আমাদের আজকে হাইকোর্টের সামনে অবস্থান করার কারণ, আমরা হচ্ছে পাঁচ দফা দাবি নিয়ে হাজির হয়েছি। আমাদের পাঁচ দফা দাবি হচ্ছে, প্রথম দাবি, এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না। বিএমডিসি এর উক্ত আইনের বিরুদ্ধে করা রিট যত দ্রুততর সময় সম্ভব সেটা প্রত্যাহার করতে হবে এবং বিএমডিসি রেজিস্ট্রেশন শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডিগ্রিধারীদের দিতে হবে। দু হাজার দশ সালে হাসিনা সরকার ম্যাটসদেরকে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া শুরু করেছে। এই ম্যাটসদের বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন দেওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। দুই, উন্নত বিশ্বের চিকিৎসা ব্যবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ ওটিসি ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। এমবিবিএস এবং বিডিএস ছাড়া অন্য কেউ ওটিসি লিস্টের বাইরে ড্রাগ প্রেসক্রাইব করতে পারবে না। রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিগুলো ওটিসি লিস্টের বাইরে কোনো ওষুধ বিক্রি করতে পারবে না। এবং দাবি নাম্বার তিন, স্বাস্থ্য খাতে চিকিৎসকের সংকট নিরসনে দ্রুত দশ হাজার জন ডাক্তার নিয়োগ দিয়ে সকল শূন্যপদ পূরণ করতে হবে। আলাদা স্বাস্থ্য কমিশন গঠন করে পূর্বের মতো সপ্তম গ্রেডে নিয়োগ দিতে হবে এবং প্রতি বছর চার থেকে পাঁচ হাজার ডাক্তার নিয়োগ দিয়ে স্বাস্থ্য খাতের ভারসাম্য বজায় রাখতে হবে। ডাক্তারদের বিসিএস এর বয়সসীমা চৌত্রিশ বছর করতে হবে। দাবি নাম্বার চার, সকল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল অর্থাৎ ম্যাটস এবং মানহীন সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজ সমূহ বন্ধ করে দিতে হবে। ইতোমধ্যে পাশ করা ম্যাটস শিক্ষার্থীদের স্যাকমো পদবি রহিত করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগের ব্যবস্থা করতে হবে। এবং দাবি নাম্বার পাঁচ, চিকিৎসা সুরক্ষা আইন, চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন করতে হবে। এই পাঁচ দফা দাবিতে দেশের বেশ কিছু মেডিকেল কলেজ আন্দোলন বিগত কয়েকদিন ধরে চলছে। শান্তিপূর্ণ আন্দোলন চললেও কর্তৃপক্ষ নির্বিকার রয়েছে এবং এই দাবি নিয়ে এই দাবি নিয়ে এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ম্যাটস এবং ডিএমএফরা নামের শুরুতে ডাক্তার যেন লিখতে না পারে, সেটার আজকে তিরানব্বইতম শুনানি কোর্টে। আসলে একটা দেশ এর যখন আইন বিভাগ কতটুকু ভেজাল ঢুকে গেলে একটা শুনানি তিরানব্বই বার পেছাতে পারে।
আসলে আমাদের তো যে দাবি সেটা হচ্ছে যে এমবিবিএস আর বিডিএস ব্যতীত অন্য কেউ নামের আগে ডক্টর পদবিটা ব্যবহার করতে পারবে না। তো আমরা এটাই অপেক্ষা করছি যে রায়টা আমাদের পক্ষে আসে কি।